বন্ধুরা বিগ আপডেট চলে এসেছে, পাঁচশো সাবস্ক্রাইবার হলেই তোমাদের কপাল খুলবে। যদি এখনো তোমাদের পাঁচশো সাবস্ক্রাইবার যদি না হয়ে থাকে চ্যানেলে, মানে পাঁচশো সাবস্ক্রাইবার উপর হতে হবে, পাঁচশো, হাজার, দু হাজার, দশ হাজার, এক লাখ, পাঁচ লাখ, ঠিক আছে, মানে পাঁচশো সাবস্ক্রাইবার উপরে হতে হবে। যদি এখনো পাঁচশো সাবস্ক্রাইবার না হয়, তাড়াতাড়ি আমি একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে সাবস্ক্রাইবারটা বাড়িয়ে নাও তাড়াতাড়ি, পাঁচশো সাবস্ক্রাইবার উপরে হলেই হবে, ঠিক আছে। চলো তোমাদের প্র্যাকটিক্যালি দেখায় আপডেটটা কি, না হলে তোমরা বুঝতে পারবে না। তো ভিডিওতে বড় একটা লাইক দাও, বারবার বলছি পাঁচশো সাবস্ক্রাইবার হলেই এবার থেকে তোমরা তোমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু শর্ট আপলোড করো বা লং, প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা ভাইরাল করতে পারবে। কিভাবে কি চলো প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। নতুন একটা ফিচার্স কিন্তু ইউটিউব লঞ্চ করে দিয়েছে। তো দেখো আমি এখানে সাইড মোবাইল স্ক্রিনে চলে এসেছি। দেখো এখানে আমি ইউটিউবটা ওপেন করছি, আর তোমরা জানো আমি সপ্তাহে দুদিন করে লাইভ আসি, মঙ্গলবার আর শুক্রবার, ঠিক আছে, নটা সাড়ে নটার দিকে রাত্রেবেলায়। তো সাবস্ক্রাইবটা করে দাও, রাত্রেবেলায় তোমাদের চ্যানেল চেক করবো। আমি তো ভিডিওর মাধ্যমে তোমাদের টিপস দিই, কিভাবে চ্যানেল নতুন নতুন আপডেট এলে তোমাদের বলি, কিভাবে চ্যানেল গ্রো করবে, সেই সব আমি কিন্তু টিপস দিই। কিন্তু লাইভে তোমাদের চ্যানেলগুলো চেক করবো, তোমাদের চ্যানেল মনিটাইজ হবে কিনা, ঠিকঠাক এসইও করতে পারছো কিনা, টাইটেল ট্যাগ ডেসক্রিপশন ঠিকঠাক লিখছো কিনা, বা আদৌ কি তোমার ভবিষ্যতে চ্যানেলটা গ্রো হবে কিনা, সব কিন্তু চেক করি। ওকে, দেখো সাইডে আমরা এখানে কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখানে আমি ইউটিউবটাও দেখো ওপেন করেছি। ইউটিউবে এখানে দেখে থাকবে তোমরা একটা ট্রেন্ডিং সেকশন আছে, দেখো এদিকে আছে না, দেখো এই ট্রেন্ডিং সেকশনে যদি আমি আমরা আসি, দেখো এখানে ট্রেন্ডিং বলে আছে না, ট্রেন্ডিং সেকশনে এলে দেখো প্রচুর কিন্তু ট্রেন্ডিং এর ভিডিও কিন্তু দেখাচ্ছে। দেখো মানে ট্রেন্ডিং এর মধ্যে কাদের ভিডিও দেখায়, যাদের এই চব্বিশ ঘন্টা কি একদিনের মধ্যে প্রচুর প্রচুর ভিউজ চলে আসে, তাদের ভিডিওগুলি শুধু এই ট্রেন্ডিং এর মধ্যে দেখায়, বুঝতে পারলে? দেখো দেখো এগারো ঘন্টা আগে তিন পয়েন্ট থ্রি লাখ ভিউজ হয়েছে। তারপরে উপর দিয়ে স্ক্রল করলে দেখো দেখতে পাচ্ছ তেইশ ঘন্টায় আটচল্লিশ লাখ মানে ফোর মিলিয়ন ভিউজ হয়েছে। আবার উপর দিয়ে স্ক্রল করলে দেখতে পাচ্ছ দুদিন আগে চল্লিশ লাখ ভিউজ হয়েছে। মানে দু একদিনে যাদের প্রচুর প্রচুর ভিউজ আসে ভিডিওর মধ্যে, একদিন আগে তেরো লাখ ভিউজ হয়েছে ওয়ান মিলিয়নের উপর। তারপরে এটা দেখো একদিন আগে three point two lakh views চলে এসেছে, ঠিক আছে। মানে ট্রেন্ডিং এর মধ্যে ছোট ক্রিয়েটারদের ভিডিও, যাদের কম সাবস্ক্রাইবার পাঁচশো কি কুড়ি হাজার, দশ হাজার, পনেরো হাজার যাদের সাবস্ক্রাইবার ভিউজ কম আসে, একশো দুশো কি পঞ্চাশ হাজার ষাট হাজার যাদের ভিউজ আসে, তাদের কিন্তু ভিডিও কিন্তু ট্রেন্ডিং এর মধ্যে ইউটিউব ফেলে না। যাদের লাখ লাখ ভিউজ আসে তাও আবার দু একদিনের মধ্যে হতে হবে, চব্বিশ ঘন্টা কি সাতচল্লিশ ঘন্টার মধ্যে হতে হবে, তাদের ভিডিওগুলি কিন্তু এই ট্রেন্ডিং সেকশনে ফেলবে। ট্রেন্ডিং সেকশন মানে এ নয় যে আমরা এই শুধু এই ট্রেন্ডিং অপশনে প্রেস করার পরেই এই ট্রেন্ডিং এর ভিডিওগুলো দেখতে পাবো, তাছাড়া এই ভিডিওগুলো দেখতে পাবো সেরকম নয়। ট্রেন্ডিং সেকশন মানে কি, যদি একশো জন ইউটিউবটা ওপেন করে মিনিমাম ষাট থেকে সত্তর জনের ইউটিউবের ডিভাইসের মধ্যে কিন্তু এই ট্রেন্ডিং এর ভিডিওগুলো শো করাবে, এই ট্রেন্ডিং এর ভিডিওগুলো। তার মানে গোদা বাংলায় বলা যায় শর্ট ছোট ক্রিয়েটারদের ভিডিও কিন্তু ট্রেন্ডিং এর মধ্যে ফেলায় না। কিন্তু এই ট্রেন্ডিং এর মতনই কিন্তু আরেকটা নতুন ট্যাব চলে আসবে, যেটার নাম হচ্ছে হাইপ, বুঝতে পারলে? ওই হাইপ ট্যাবের মধ্যে প্রতিদিন একশোটা করে ভিডিও কিন্তু ইউটিউব পাঠাবে ছোট ক্রিয়েটারদেরও, বুঝতে পারলে? মানে পাঁচশো সাবস্ক্রাইবার ওপর হতে হবে, পাঁচশো সাবস্ক্রাইবার থেকে মানে পাঁচ লাখ, বুঝতে পারলে? এরকম কিন্তু বলে দিয়েছে ইউটিউব সোশ্যাল, আমি এখনই দেখাচ্ছি, প্রুফ দেখাচ্ছি সদ্য, ঠিক আছে। তারা বলে দিয়েছে পাঁচশো থেকে পাঁচ লাখ সাবস্ক্রাইবের মধ্যে ভিডিওগুলো কিন্তু আমরা এবার থেকে ওই হাব যেটা বললাম তোমাদের হাব ফিডের মধ্যে কিন্তু ফেলবে এবং ওখান থেকে কিন্তু প্রচুর ভিউজ আসবে। আর হাব সেকশনটা কোথায় দেখাবে, যখন একটা ভিডিও প্লে হবে, এই ধরো একটা ভিডিও প্লে হচ্ছে, ঠিক আছে, দেখো তোমাদের প্র্যাকটিক্যালি জিনিসগুলো দেখায়। এই ধরো এই ধরো একটা ভিডিও প্লে হচ্ছে, তো যখনই আমরা লাইক দিই, এখানে লাইক দিই, কমেন্ট করি, এখানটা বানিয়ে কিন্তু এই লাইকের নিচে এইখানটা বানিয়ে কিন্তু হাব বলে কিন্তু একটা মানে হাইপ বলে একটা সেকশন কিন্তু এখানে চলে আসবে। ওকে, তুমি ভিডিওর মধ্যে লাইক, আমরা বলি না ভিডিওর মধ্যে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক সেরকমই তোমরা বলবে যে হাইপ করো। যত বেশি বেশি হাইপ করবে তত ওই হাইপ ফিডের মধ্যে হাইপ সেকশনে, যেমন ট্রেন্ডিং সেকশন আছে, হাইপ সেকশনের মধ্যে তোমার ভিডিওটা কিন্তু পাঠিয়ে দেবে। তোমার দশটা ভিউস আসুক বা কুড়িটা কি একশোটা, ঠিক আছে, পাঁচশো সাবস্ক্রাইব হলেই হবে, বুঝতে পারলে? যার ফলে প্রচুর প্রচুর ভিউস আসবে। মানে ছোট ক্রিয়েটারদের দিকে একটু ইউটিউব বেশি ফোকাস দিচ্ছে, যাতে ছোট ক্রিয়েটাররা খুব তাড়াতাড়ি তাদের চ্যানেলগুলো গ্রো করাতে পারে, খুব তাড়াতাড়ি যাতে তারা সাকসেস পেতে পারে। তাই বন্ধুরা এই আপডেটটা প্রচুর বিখ্যাত আপডেট বলতে পারো, ঠিক আছে। চলো এবার তোমাদের দেখা যায় আপডেটটা কোথায় এসেছে না এসেছে। তোমাদের দুদিন আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম যে ইউটিউব, ঠিক আছে, নটা না আটটা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে নতুন আপডেট, ঠিক আছে, তোমাদের বলেছিলাম, তাও আমি আবার একবার দেখাচ্ছি তোমাদেরকে, নাহলে তো বিশ্বাস করবে না তোমরা। দেখো আমি একটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কটা আর্টিকেলটা প্রেস করবো, ওখানে কিন্তু লঞ্চ করেছে। তাও আমি তোমাদেরকে দেখো দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু দেখো বলে দিচ্ছে nine new features we announcement at Made on দু হাজার চব্বিশ। এই দু হাজার চব্বিশ সালের শেষের দিকে, মানে দু হাজার চব্বিশ সালের মধ্যে, আর হয়তো এটা কি মাস চলছে, এটা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাসের মধ্যে কিন্তু এই নটা ফিচার্স কিন্তু লঞ্চ করে দেবে। তার মধ্যে সবগুলি আমি তোমাদেরকে ডিটেলস আরেকবার বলে দিচ্ছি, ওই ভিডিওতে বলেছি, আবার একবার বলে দিচ্ছি। দেখো এখানের মধ্যে হাইপ সেকশনটাও আছে। তো সবার প্রথমে এক নম্বর কি বলছে, এক নম্বর যেটা দেখো এটা এক নম্বর আছে। এক নম্বরটা কি, যে যে video coming to dream screen. আমরা গ্রিন স্ক্রিন যে জেনে থাকি যে গ্রিন স্ক্রিনের মধ্যে ভিডিও বানালে কোমা কি করলে যে কোনো খুশি ব্যাকগ্রাউন্ড লাগাতে পারবো, কিন্তু এবার থেকে তুমি যখন শর্ট ভিডিও আপলোড করবে, ঠিক আছে, দেখো এখানে তোমরা লক্ষ্য করো ভালোভাবে দেখো, এখানে কিন্তু দেখাচ্ছে, তুমি যখন শর্ট ভিডিওটা আপলোড করবে, ক্যামেরাটা ওপেন করার পর উপরে সার্চের মতো একটা অপশন আসবে, ওখানে সার্চ করে দেবে যে কোন ধরনের ব্যাকগ্রাউন্ড তোমার লাগবে, সে ধরনের ব্যাকগ্রাউন্ড এত চলে আসবে, ঠিক আছে। যে কোনো এ টু জেড তুমি লিখে দেবে এআই এর মাধ্যমে, এআই বেসিসে কিন্তু এগুলো হবে, প্রত্যেকটা আপডেট কিন্তু এআই বেসিসের উপরই তৈরি হচ্ছে। তাই বন্ধুরা এটা হলো এক নম্বর। দু নম্বরটা কি, দু নম্বর হচ্ছে ইমপ্রেশন। ইমপ্রেশনটা আমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যেও আছে দেখবে, এবং চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে ওপেন করলে এখানে আমরা যদি অ্যানালিটিক্স অপশনে আসার পরেই যদি এখানে আমরা ইমপ্রেশন অপশনে চলে আসি, এখানে কিন্তু তুমি শুধু টাইটেলটা লিখে দেবে যে কোন ধরনের ভিডিও তুমি বানাবে, সেই ভিডিওর, ঠিক আছে, কি থাম্বনেল তুমি ক্রিয়েট করবে এবং কি ধরনের কি টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ দেবে, সব কিন্তু এখানে কিন্তু এতটুকু সাজেস্ট করছে। দেখতে পাচ্ছ আউটলাইন, ঠিক আছে, সমস্ত কিছু এতটুকু এখানে বলে দিচ্ছে, এবং কোন ধরনের থাম্বনেল তুমি তৈরি করবে এতটুকু থাম্বনেল ডিজাইন শুধু দেখিয়ে দিচ্ছে। শুধুমাত্র ভিডিও টাইটেলটা কোন ধরনের ভিডিও আপলোড করবে, টপিকটা শুধু ওখানে পেস্ট করে দেওয়া, টাইপ করে দেওয়া। তারপরে ইউটিউবে কিন্তু বলে দেবে যে কিভাবে টাইটেল লিখবে, কিভাবে থাম্বনেল লিখবে, ভিডিওর মধ্যে কিভাবে বলবে, সব স্টেপ বাই স্টেপ কিন্তু চলে আসবে, ঠিক আছে। এটা দু নম্বর। এরপর তিন নম্বর যেটা, সেটা হচ্ছে কমিউনিটিস। কমিউনিটিস কি, এতদিন কি হতো আমাদের চ্যানেলে কমিউনিটি পোস্ট শুধু আমিই করতে পারতাম, ঠিক আছে, বা তোমার চ্যানেলের কমিউনিটি পোস্ট শুধু তুমিই করতে পারবে, কিন্তু এবার থেকে আমি যদি তোমাদেরকে অ্যাক্সেস দিই, কোনো একজনকে তোমাদেরকে যদি আমি অ্যাক্সেসটা দিয়ে থাকি, তোমরা কিন্তু আমার চ্যানেলে কমিউনিটি পোস্ট করতে পারবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখাচ্ছে, দেখো একটা চ্যানেলে কমিউনিটি পোস্ট, দেখো তোমরা দেখো, আর দেখো এই একটা চ্যানেল, দেখো কমিউনিটি পোস্টগুলো দেখো অন্যান্য অন্যান্য আইডি থেকে কিন্তু করেছে, দেখো সবগুলো আলাদা আলাদা চ্যানেল থেকে একটা চ্যানেলই কমিউনিটি পোস্ট করেছে। আমার চ্যানেলে কমিউনিটি পোস্ট তোমার চ্যানেলের করতে পারবে, মানে তোমার চ্যানেলে কমিউনিটি পোস্টটা আমার চ্যানেলে করতে পারবে এইরকম, যার ফলে কিন্তু প্রচুর কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে ভিউজ আসবে। তুমি ধরো আমার ধরো দশ হাজার কি পনেরো হাজার সাবস্ক্রাইবার, তোমার ধরো কম সাবস্ক্রাইবার দশটা কুড়িটা সাবস্ক্রাইবার, তখন তোমার চ্যানেলে কমিউনিটি পোস্টটা, ঠিক আছে, যদি আমার চ্যানেলে পেস্ট করে দাও তাহলে কিন্তু আমার ভিউয়ার্স গুলো তোমার চ্যানেলে চলে যাবে, তোমার ভিডিওগুলো দেখবে কমিউনিটি পোস্টের মাধ্যমে। বুঝতে পারলে? এটাও কিন্তু দুর্দান্ত একটা আপডেট। এরপর চলো, এরপরে দেখো চার নম্বর যেটা হয়েছে সেটা হচ্ছে কমিউনিটি হাব বলে, ঠিক আছে। কমিউনিটি হাবটা কি তোমরা ভালো লক্ষ্য করো, এখানে কিন্তু কমেন্টে দেখো এআই থেকে এআই বেসিসে কিন্তু সাজেস্ট করবে কিছু কমেন্টে রিপ্লাই। অনেকজন কমেন্টের মধ্যে প্রশ্ন করে, আমাদের সময় থাকে না বলে রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমরা ওয়াট স্টোরিতে যখনই আমরা কমেন্ট সেকশনে চলে যাবো না, এখানে কিন্তু এআই বেসিসে কিন্তু ইউটিউব সাজেস্ট করবে যে একে এই আনসারটা দাও, ঠিক আছে, তোমাকে আর ভাবতে হবে না, তখন ফটাস করে টিপে দিলেই সেই আনসারটা তার কাছে কিন্তু চলে যাবে, রিপ্লাইটা চলে যাবে, আমাদের টাইপ করার দরকার নেই, একদম এআই বেসিসে সাজেস্ট করবে, ঠিক আছে, সমস্ত কমেন্টগুলো। তারপরই হচ্ছে দেখো পাঁচ নম্বর যেটা, সেটা হচ্ছে অডিও ডাবিং। এতদিন কি হতো, আমরা ক্রোমে যখন আমরা ভিডিও আপলোড করি, ঠিক আছে, তখন কিন্তু আমাদের কি হয়, এটা ইউটিউব থেকে ভিডিও আপলোড করে আনলিস্ট ধরো করে দিলে ভিডিওটা পাবলিক করার আগে ক্রোমে গিয়ে তোমরা ডাবিংটা করতে পারবে, তার জন্য নয়, মানে গুদা বাংলা বলা যায় ইউটিউব থেকে আপলোড করলে পাবলিক করার আগে ক্রোমের মধ্যে একবার গিয়ে তোমাকে অডিও ডাবিংটা করে নিতে হবে। এটা কি হচ্ছে, এটা কি দেখো, এটা হচ্ছে অডিও ডাবিং। মানে আগে কি হতো, আমরা যদি ডাবিং করতে চাইতাম আমাদের ভিডিও হিন্দিতে বা ইংলিশে, তাহলে আমাকে টাইপ করতে হতো বা আমাকে কিন্তু আলাদাভাবে কিন্তু ভয়েস দিয়ে ডাবিং করতে হতো ইংলিশে হিন্দিতে। আমরা তো ইংলিশ হিন্দি জানি না, আমাদেরকে কেউ কেউ যদি ডাবিং করতে হয় তাহলে কেউ কেউ হয়তো টাকা পয়সা দিয়ে রাখতে হতো, এমন কিছু কিন্তু করতে হতো। কিন্তু এবার থেকে না, এআই বেসিসে কিন্তু এখন কিন্তু অডিও ডাবিং বলে একটা কিন্তু অপশন কিন্তু এখানে চলে আসবে, নিচেই দেখবে, ঠিক আছে। অটোমেটিক কিন্তু এআই বেসিসে কিন্তু তোমার ভিডিওটা হিন্দিতে বাংলাতে যে কোনো ল্যাঙ্গুয়েজে কিন্তু অটোমেটিক ডাবিং হয়ে যাবে, শুধু সিলেক্ট করে দেওয়া। আমার আমার ধরো বাংলা ভিডিও আমি যদি হিন্দি ইংলিশ করে দেয় করে দিই, সিলেক্ট করি, তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু আদার্স কান্ট্রির অডিয়েন্সরা আমার ভিডিওটা দেখতে পাবে, যার ফলে ভিউজ বাড়বে, বুঝতে পারলে? যারা বাংলা বোঝে না আমার ভিডিওটা, ধরো অন্য কোনো কান্ট্রিতে গেল, আমার ভিডিওটা ইমপ্রেশন পাঠালো ইউটিউব, তারা তো বাংলা বোঝে না, কিন্তু সে আমার ভিডিওটা দেখতে চায়, তখন কিন্তু ওই সেটিংটা করে অডিও ডাবিং উপরে সেটিং অপশন প্রেস করে, তোমরা সবাই যেন মিস্টার বিস্টের হয় না, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয় না, ওখান থেকে তোমরা কিন্তু যে কোনো ল্যাঙ্গুয়েজে চেঞ্জ করে করে আমাদের ভিডিওগুলো দেখবে, ভিউজ আসবে, বেশি বেশি সাবস্ক্রাইবার কিন্তু পাবো। এটাও কিন্তু খুব ভালো একটা আপডেট, অটোমেটিক কিন্তু অডিও ডাবিং হয়ে যাবে। এরপরেই হাইপ, যেটা এখনই বলছিলাম, ঠিক আছে, পাঁচশো সাবস্ক্রাইবার হলেই কিন্তু তোমার চ্যানেল দেখতে পাচ্ছ, দেখো এখানে লাইক আছে না, লাইকের পরেই এখানে কিন্তু হাইপ আছে। আমরা যেমনি ভিডিওর মধ্যে বলি যে লাইক করো সাবস্ক্রাইব করো, সেরকম তোমরা একটু ফোর্স করবে অডিয়েন্সগুলোকে যে দয়া করে একবার ভিডিওটা হাইপ করে যাও, যার ফলে বেশ যত বেশি বেশি হাইপ আসবে তত বেশি বেশি ভিডিওটা ইমপ্রেশন পাঠাবে, হাইপ সেকশনে ফেলবে, ভিডিওগুলো কিন্তু ভাইরাল যাবে। ছোট ক্রিয়েটারদের ভিডিও যাতে ভাইরাল যায় সেই কারণে কিন্তু এই আপডেটটা কিন্তু ইউটিউব এনেছে, ঠিক আছে। এই হাইপ সেকশনটা তাহলে বলে দিলাম, মিনিমাম পাঁচশো সাবস্ক্রাইবার কিন্তু লাগবে। পাঁচশো সাবস্ক্রাইবার যদি না হয়, আমি বলে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে সাবস্ক্রাইবারটা বাড়িয়ে নাও, পাঁচশো সাবস্ক্রাইব করে নাও। তারপরে সাত নম্বর যে আপডেটটা, ঠিক আছে, সেটা হচ্ছে ইউটিউব শপিং। এগুলো আমি একটা আগে একটা ভিডিওতে বলেছি, তাও আবার একবার বলছি যদি এই ভিডিওটা না দেখে থাকো। ইউটিউব শপিং মানে কি, এবার থেকে তুমি শর্ট ভিডিও আপলোড করো বা লং ভিডিও বা লাইভ স্ট্রিম, ঠিক আছে, অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে ফ্লিপকার্ট অ্যামাজনের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট কিন্তু তুমি সেল করতে পারবে। আমি ধরো একটা গেঞ্জি আমার চ্যানেলের লোগো দিয়ে একটা বানিয়ে আমি সেল করছি লাইভে বা ভিডিওর মধ্যে ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিলাম, তখন কিন্তু তারা পারচেস করলে আমিও কিন্তু কিছু পরিমাণ রেভিনিউ কিন্তু পাবো। এইভাবেই কিন্তু শপিং থেকে ইউটিউবে এবার থেকে শপিং থেকেও ইনকাম হয়, ঠিক আছে। ইউটিউব এখন বিভিন্ন মাধ্যম খুলে গেছে, ইউটিউব থেকে ইনকাম করা শুধু অ্যাড রেভিনিউ থেকে নয়, super thanks, super sticker, membership, এত এখানে কিন্তু তোমাদের চলে আসছে, এখানে প্রোডাক্ট সেল, ঠিক আছে, এবং স্পন্সরশিপ থেকেও ইনকাম হয়, যে কোনো প্রোডাক্ট সেল করতে পারছো, কত রকম ভাবে ইউটিউব থেকে ইনকাম করা যায়, সব রকম ভাবেই ইনকাম করতে হবে। শুধু ওই আমাদের অ্যাড মানে মনিটাইজেশন হবে দিয়ে অ্যাড থেকে ইনকাম করবো, অ্যাড রেভিনিউ থেকে শুধু করবো তা করলে হবে না। অ্যাড রেভিনিউ থেকে আর কত টাকা দেয়, স্পন্সরশিপ থেকে হিউজ পরিমাণে টাকা পায়। যত বড় বড় ক্রিয়েটার আছে বেশি টাকা কিন্তু ওই স্পন্সরশিপ থেকেই কিন্তু তারা পায়, যার ফলে তারা বাড়ি গাড়ি কিন্তু সব স্বপ্ন পূরণ করতে পারে। শুধুমাত্র ইউটিউব ভিডিও অ্যাড রেভিনিউ থেকে কিছু হয় না ব্যাপারটা, ঠিক আছে। পরে বুঝবে, আস্তে আস্তে কাজ করো, ঠিক বুঝতে পারবে এই জিনিসটা। তারপরে আট নম্বর যে আপডেট এসেছে সেটা হচ্ছে গিফট, ঠিক আছে, গিফট পাওয়ার বাই জেলার্স বলে। দেখো এটা কি হচ্ছে, এটা হচ্ছে লাইভ। আমি যখন লাইভ আসবো তখন কিন্তু তোমরা সুপার চ্যাট সুপার স্টিকার করতে পারতে, ঠিক আছে। এবার থেকে ইনস্টাগ্রাম ফেসবুকের মধ্যে একটা গিফট সেকশন চলে আসবে, যে কোনো কেউ যদি আমাকে কুড়ি টাকা ত্রিশ টাকা দিয়ে কিন্তু আমার ভিডিওর মধ্যে গিফট কিন্তু আমাকে সেন্ড করতে পারবে। যখনই গিফটটা সেন্ড করবে তখন কিন্তু এতকে ভিডিওর মধ্যে এইভাবে কিন্তু দেখাবে। যখন এতকে এইভাবে সেন্ড করবে পঞ্চাশটা সত্তরটা একশো কুড়িটা গিফট এতকে এখান থেকে সেন্ড করতে পারবে, এবার লাইভের মধ্যে এইভাবে কিন্তু শো হবে এবং লাইভের মধ্যে এনগেজমেন্ট বাড়বে, ঠিক আছে, খুব ভালো লাগবে লাইভটা দেখতে। তাই বন্ধুরা নতুন ফিচার্স চলে আসছে, ঠিক আছে, সবাই শর্ট ফিডে লাইভ করো। এটা কিন্তু শর্ট ফিডে লাইভ করো যারা করবে তাদের ক্ষেত্রেই কিন্তু এটা মানে গিফট করতে পারবে। আমি যদি এই হরিজন্টাল ভাবে লাইভ করি তাহলে কিন্তু কেউ আমাকে গিফট সেন্ড করতে পারবে না, যারা শর্ট ফিডে লাইভ করবে তাদের কি শুধু গিফট সেন্ড করতে পারবে। তাই বলছি লাইভ করে করে চ্যানেলটাকে গ্রো করো। যদি লাইভ করতে না জানো শর্ট ফিডে, আমার চ্যানেলে প্লে লিস্টে ভিডিও আছে যে কিভাবে লাইভ করবে শর্ট ফিডে, ওই ভিডিও দেখে নাও, ঠিক আছে। চলো এটা হলো, এটা ক নম্বর আপডেট হলো, এটা হলো আট নম্বর। এবার চলো ন নম্বর আপডেট, সেটা হচ্ছে দেখো stand out on the big screen. Big screen মানে কি, এবার থেকে আমাদের ইউটিউব ভিডিওগুলো কিন্তু সিজন অনুযায়ী, ঠিক আছে, দেখবে অনেক সিনেমা বা অনেক দেখবে পডকাস্ট থাকে, স্টেপ ওয়ান স্টেপ টু বলে কিন্তু থাকে। এবার থেকে আমাদের ইউটিউবের ভিডিওগুলো টিভির মধ্যে কিন্তু শো করাবে, ঠিক আছে, বুঝতে পারলে? এখানে কিন্তু দেখাচ্ছে, দেখো তুমি ধরো কোনো একটা ভিডিও বানালে পডকাস্টের মতো বা সিজন ওয়ান সিজন টু বলে দেখো এখানে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। তখন কিন্তু প্লে লিস্টের মধ্যে ভিডিওগুলো দিয়ে দিলে ওই ভিডিওগুলো কিন্তু তোমাদের মানে টিভির মধ্যেও কিন্তু শো হবে, ঠিক আছে, এবং থেকে প্রচুর ভিউজ আসবে। টিভি থেকেও শো হলে টিভিতে এখন কিন্তু ঘরে ঘরে টিভি আছে সবারই, ওখান থেকেও কিন্তু ভালো ভিউজ আসবে। এটা কিন্তু টিভির সঙ্গে কিন্তু কোলাবোরেশন করেছে ইউটিউব, তো এর মাধ্যমে কিন্তু প্রচুর কিন্তু ভিউজ বাড়িয়ে নিতে পারবে। তাই বন্ধুরা মেন যে আপডেটটা সেটা হচ্ছে যেটা তোমাদের বললাম, পাঁচশো সাবস্ক্রাইব হলেই হাইপ, ঠিক আছে, তোমার ভিডিওতে হাইপ দিতে পারবে অডিয়েন্সরা, এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে, ওয়েট করো। তাই বন্ধুরা এই আপডেট করার মধ্যে কোন আপডেটটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না, কারণ ঘেমে যাচ্ছে দেখতেই তো পাচ্ছ। চলো আর এখানেই শেষ করছি, গুড বাই।